আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আমরা শীতের জন্য খুবই কমফোর্টেবল রাইডের জন্য আমরা কিন্তু hand gloves নিয়ে আসছি। আপাতত আমাদের কাছে হাফ যেটা আছে, অবশ্যই রাইড করার জন্য হাফটা ভালো, আবার দেখা যায় হাফ নিলে একটু হাতটা ঠান্ডা লাগে, ফুলটা অনেক সময় কমফোর্ট ফিল করেন, কিন্তু হাফ দিয়ে কিন্তু বাইক ক্যারি করতে মানে চালানোর খুবটা সহজ হয়। হাফটা আপাতত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা প্রো বাইকারের আছে, বিভিন্ন মডেলের আছে আমাদের কাছে, কিন্তু শীতের জন্য সবগুলোই পাচ্ছেন। সামনে আরো ফুলগুলাও আসবে, অ্যাভেলেবেল আছে। এবং আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। মনে করেন আপনার হেলমেট, একটা শখের একটা হেলমেট যে কোনো কারণে পড়ে গেছেন, আপনার লক ভেঙে গেছে, গ্লাস ভেঙে গেছে, এই উপরের এগুলো ভেঙে গেছে, পিছনের এগুলো ভেঙে গেছে, আমাদের কাছে কিন্তু সব এভরিথিং সবকিছু পাওয়া যায়। ইভেন আপনার এই যে ভিতরের যে এই সিস্টেমটা, এই যে এই লকটাও মানে বেল্ট সহ, বেল্ট সহ কিন্তু টোটালটাও আমাদের কাছে পাওয়া যায়। হেলমেটের প্যাডিং পাওয়া যায় না, তবে আপনার এই বেল্ট পাওয়া যায়। কি কি পাওয়া যায় আমি বলে দিচ্ছি। হেলমেটের বেল্ট পাওয়া যায়, লক পাওয়া যায়, এবং সামনের এইটা পাওয়া যায়, উপরের যে এইটা দেখা যায় বাতাস ঢোকার যে সিস্টেমটা থাকে ওটাও পাওয়া যায়, আবার গ্লাস পাওয়া যায়, এবং গ্লাসের যে লকটা থাকে এটাও আমাদের কাছে পাওয়া যায়। এখানে আমি আপনাকে দেখাচ্ছি কিছু লক আছে, যেরকম এগুলা স্টিল বার্ডের লক, স্টার্সের লক আছে, আরো বিভিন্ন অনেক অনেক কোম্পানির লক আছে। আবার আপনার হেলমেট চুরি হওয়ার জন্য যে আপনি লক করে রাখতে পারবেন, এটা দিয়ে কিন্তু পাসওয়ার্ড সিস্টেম, আপনি পাসওয়ার্ড খুললে এটা খুলবে। এটা দিয়ে আপনি সিকিউরিটি সিস্টেম, মানে আপনি কোথাও দূরে যাচ্ছেন, হেলমেটটা লক করে গেলে কিন্তু আপনার সহজে চুরি হবে না, এটা কেটে আর কেউ নেবে না। আর আপনার হেলমেটের গ্লাস সাদা চাইলে সাদা পাওয়া যায়, তারপর আপনার ডে নাইট যারা চাচ্ছেন মিড নাইট যেগুলো পরার ওটাও পাওয়া যায়, এবং স্মোকি ব্ল্যাক যেটা এটাও আমাদের কাছে পাওয়া যায়। বিভিন্ন ধরনের সব ধরনের গ্লাস কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে যদি দেখাই, এখানে কিন্তু সব গ্লাস আমাদের, যে কোনো হেলমেটের গ্লাস আমরা আপনাকে মানে ফিটিং করে দিতে পারবো। তারপর আমাদের কাছে ক্যামেরা মাউন্ট আছে, যারা ব্লগ করতে যাচ্ছেন এটা কিন্তু ক্যামেরা মাউন্ট, আপনি সামনে দিয়ে ভিডিও করতে পারবেন ফোনের মাধ্যমে, এবং গোপ্রো ইউজ করতেও পারবেন। একটার ভিতর দুইটা সিস্টেমই করা আছে। আরো আছে আমাদের কাছে আপনার হেলমেটের যে লাইট, এটা হলো পুলিশ লাইট যেটাকে বলা হয়। এটা মেবি আপনার চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দিলে আবার চার্জ এটা ওপেন হয়। আপনাকে আর একটা দেখাই, এগুলো কি প্রতিটার চার্জ শেষ হয়ে গেছে। এরকম কিন্তু আপনি পুলিশ লাইট ব্যবহার করতে পারবেন। এটা হয় কি, দেখা যায় আপনি অনেক লং এ যাচ্ছেন একলা, তখন আপনি এটা দিলে অনেক সিকিউরিটি থাকে, সামনে যে যে কেউ আছে এটা দেখা যাবে। আর এটার সাথে এই যে ক্যামেরা মাউন্ট যেটা আপনি সেট আপ করবেন সম্পূর্ণ এভাবে, এটা দিয়ে আপনি ফোন দিয়ে স্ট্যান্ড করে ভিডিও করতে পারবেন। এবং এই হেলমেটটা কিন্তু খুবই চমৎকার। এটা আমরা ভেগায় সেট আপ করছি, ভেগার যেই হেলমেটটা ফুল ব্ল্যাক, এটাই আমরা সেট আপ করছি।
আর এই সেট যদি যারা নিতে চান, এটা হলো সেট সহ পড়বে আপনার আঠাশশো টাকা। আর একটু কম রাখা যাবে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য, কিন্তু এটার খরচ পড়ে আরো বেশি, প্রায় তিন হাজার টাকার বেশি। আমরা তো একটা মিনিমাম প্রাইসেই বিক্রি করি। যারা হেলমেট লক নিতে যাচ্ছেন তাদের জন্য এগুলো থাকবে মাত্র দুইশো টাকা করে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম, যেটা মোটাটা, চিকন না, এটা মোটা হেভি কোয়ালিটির। আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে নেবেন, আপনি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। এগুলো থাকছে মাত্র দুইশো টাকা করে। আর গ্লাস দেখা যায় বিভিন্ন মডেল অনুযায়ী গ্লাসের দাম পড়ে। ভেগার যদি আপনি যেগুলো আছে, ভেগা হেলমেটটা খুব বেশি চলছে, ভেগার গ্লাস তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। সাদা নেন, কালো নেন, ডে নাইট নেন, যেটাই নেন তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। এবং দেখা যায় এর থেকে ভালো ভালো দামি গ্লাসও হয়, যেমন স্টিল বার্ডের হাফ ফেস যেটা আছে, এর গ্লাসের দাম পাঁচশো টাকা দাম পড়ে। আবার স্টারসের যেগুলো আছে তিনশো, পাঁচশো, চারশো, সব ধরনেরই গ্লাস আমাদের কাছে আছে। এখন মডেল বুঝে আপনার হেলমেটের গ্লাসের দাম পড়বে। যেমন একটা হেলমেট, এটা যে টপারের যেইগুলা, এটা একটা গ্লাসের দাম পাঁচশো টাকা দাম পড়ে। এটা আপনার যে কোনো কালার পাবেন, সাদা পাবেন, কালো পাবেন, এগুলো। আর ভেগা হেলমেট, ভেগা হেলমেটের যে হেলমেটের গ্লাস আছে এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর ক্যামেরা মাউন্ট পাচ্ছেন মাত্র আপনার চারশো টাকা না তিনশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য থাকবে। ক্যামেরা মাউন্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থাকবে। এবং যে পুলিশ লাইটের কথা বলছি, এটা থাকবে মাত্র দুইশো টাকা। এটা কিন্তু ফোনের মাধ্যমে চার্জ দেওয়া যায় এবং আপনি এখান থেকে খুলতেও পারবেন। এটা কিন্তু খুলে রাখা যায় এবং এখানে দেখেন যে ফোনের টাইপ বি দেওয়া আছে, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। আবার আপনি এখানে লাগাই দিবেন, এই যে আবার টিপ দিলে বন্ধ হয়ে যাবে, আপনি এই করে নিতে পারবেন। হেলমেটে যারা হেলমেটে যারা স্টিকার করতে চাচ্ছেন, এরকম এরকম একটা সুন্দর লুক আসবে। এই স্টিকারগুলো আমাদের কাছে আছে, মাত্র একশো টাকা করে পড়বে।